রাত 8টা বাজে বাইর হয়ে গেলাম আনসার ব্যাটালিয়ন মাঠ করার জন্য। আমার সাথে ছিল আমার বন্ধু আর আমি খুব তাড়াতাড়ি বাইর হয়ে গেলাম এবং একটা রিক্সা নিলাম। রিক্সাতে উঠে যাওয়া শুরু করলাম। রাত অনেক গভীর, ভয়ও লাগতেছে, জানি না কেমনে যাব। চৌরাস্তায় গিয়ে আবার ওইখানে হোটেলে থাকবো। পরের দিন সকালবেলা আবার রওনা হব ওইখান থেকে। যাচ্ছি তো যাচ্ছি, অনেক দূর পথ। অটো থেকে নামে আবার বাসে উঠবো, বাসে উঠে ওইখানে যাব। ওইখানে যেতে সময় লাগবে মোটামুটি 2 ঘন্টা। অবশেষে বাসে উঠলাম, বাসে উঠে রওনা দিলাম যাওয়ার জন্য। বাসেও আবার প্রচণ্ড ভিড়। আমি আবার বাস মামার সাথে বসেছি। মামাকে বললাম, মামা একটু জোরে গাড়ি চালান, আমাকে যাওয়া লাগবে, যেতে অনেক সময় লাগবে। মামা আবার আমার কথা শুনলো, কিন্তু আমার ভাগ্যটা ছিল একটু ভালো। দেখতেছি গাড়ির জ্যাম নাই, কম থাকলেও কম, মাঝে মাঝে জ্যাম। যেহেতু আমি ড্রাইভারের সাথে বসেছি, অন্য গাড়ি যে কাটার একটা মজা সেটা আমি পেয়েছি। অবশেষে আজকে আমি হোটেলে উঠলাম। আজকে রাত থাকবো, কালকে গিয়ে আবার পরীক্ষা দেবো।
পরীক্ষা দেওয়ার জন্য সকালবেলা তড়িঘড়ি করে যাওয়া শুরু করলাম। নিচে গিয়ে দেখি হোটেলে কোনো লোক নেই, একদম ফাঁকা। চিন্তায় পড়ে গেলাম।
আবার দরজায় দেখি তালা ঝুলানো, দেখে তো আমার অবস্থা খারাপ, কারণ আমাকে যাওয়া লাগবে খুব সকাল সকাল। আবার উপরে উঠলাম, উঠে আবার ওইখানে একটা নাম্বার পাইলাম, নাম্বারটা নিয়ে আবার ফোন দিলাম। ফোন দেওয়ার পর ওই যে বাইর হয়ে আসতেছে উনি, উনি আসার পর আমাদের গেট খুলে দিল। অবশেষে আমি দেখতে পেলাম সকালবেলার যে আকাশ সুন্দর নীল, দেখে আমি আকাশ দেখে আমি একটু অবাক হয়েছি, কারণ এইরকম আকাশ তো সচরাচর চোখে পড়ে না। তারপর তড়িঘড়ি করে ওইখান থেকে বাইর হলাম, কারণ আমাদের মাঠ আছে। বাইরে দেখি একদম কেউ নেই, ফাঁকা রাস্তাঘাট, ভয়। অবশেষে আমি বাসে উঠলাম। বাসে উঠে দেখি ওরা সবাই সখীপুরের যাত্রী, ওরা সবাই আনসার ব্যাটালিয়ন মাঠ করার জন্য যাবে। আমি ওদের সাথে গেলাম, গিয়ে অবশেষে আমি ওইখানে নামলাম সখীপুরে। নেমে দেখি এত ভিড়, এতজন লোক, দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। যতজন লোক আনসার ব্যাটালিয়ন মাঠ করার জন্য আসছে, আমি তো দেখি একটু কনফিউশনে পড়ে গেছি, কারণ আমি জানি না আমার চাকরিটা হবে কি না। যাই হোক, আল্লাহ যা লিখেছি সেটাই হবে ভাগ্যে, ওই কথা মনে করে আসলাম। অবশেষে আমাকে রিজেক্ট করে দিল। তারপর তড়িঘড়ি করে হাঁটা শুরু করলাম, কারণ আমাকে আবার চাকরিতে যেতে হবে। হাঁটা শুরু করলাম। রিজেক্টেড পেপার আমি দেখাবো না, কারণ আমার একটু শরম করে।